রনি এবার স্কুলে গেল, কিন্তু এই স্কুলে ছাত্র সবাই ভূত আর শিক্ষকরা কুকুর। রনি এক রাতে আবার সেই ছাউনির পাশে গেল। হঠাৎ কুয়াশার মধ্যে থেকে কুকুর ভূত বেরিয়ে এলো। তুই প্রস্তুত তো? আজ তোকে আমার স্কুলে নিয়ে যাব। রনি চোখ বড় করে বলে, ভূতের স্কুল? ওখানে পড়া হয়? ভূত কুকুর বলল, ওখানে শেখানো হয়, ভয় পাওয়ার মধ্যেও জ্ঞান লুকিয়ে থাকে। হঠাৎ চারদিক অন্ধকার হয়ে যায়, ঝড়ের শব্দ, আর চোখের পলকে রনি চলে আসে এক ভূতের স্কুলে। স্কুলের হেডমাস্টার এক বৃদ্ধ কুকুর বোর্ডে লিখছে, ভয় প্লাস ভুল ইকুয়াল টু শিক্ষা। ক্লাসে ভূত ছেলেমেয়েরা কেউ উড়ছে, কেউ গড়াগড়ি দিচ্ছে, কেউ হেসে বলছে, নতুন মানুষ এসেছে, হোমওয়ার্ক পাবে। শিক্ষক বলেন, আজকের হোমওয়ার্ক একটা ভুলকে ঠিক করে শেখাতে হবে কাউকে। রনি বলে, আমি আমার ছোট ভাইকে মোবাইল না ছুঁতে শেখাবো। শিক্ষক খুশি হন। কুকুর ভূত বলে, তুই পাশ করেছিস, এখন বাড়ি যা। রনি চোখ খুলে দেখে সে নিজের বিছানায়, কিন্তু পাশে পড়ে আছে সেই স্কুলের হোমওয়ার্কের খাতা।